আজ একটি নতুন নিউজ শুনছেন যে বিসিএস পরীক্ষা, মৌখিক পরীক্ষা নেওয়ার সময় নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে পরীক্ষা নেওয়া হবে। এটা একটি মানে হাস্যকর একটা বিষয়। মানে যারা পরীক্ষক তাদের হাতে মোবাইল থাকবে না। বাংলাদেশ শুধু নয়, বিশ্ব এখন প্রযুক্তি খাতে কতটা উন্নত, আর সেই উন্নত সময়ে হাস্যকর কথা যে নেটওয়ার্কবিহীন বিসিএস পরীক্ষা নেওয়া, মৌখিক পরীক্ষা নেওয়া হবে। আমরা এটা শুনে মজা পেলাম, খুবই মজা পেলাম। একটা কথা বলি, এই দেশে যে পরিমাণ চোর বাটপার সিটার তৈরি হয়েছে, এই দেশে যে পরিমাণ দুর্নীতিবাজ তৈরি হয়েছে, এই দেশে যে পরিমাণ আমলাতন্ত্র তৈরি হয়েছে, ঘুষ বাণিজ্য তৈরি হয়েছে, আর এখন কিছু সাধু লোক মানে সৌদি আরব থেকে আসছে, তারা মক্কায় হজ করে আসছে, খুবই সাধু তারা। তারা এখন বিসিএস পরীক্ষা নিবে, হজ করে এসে একবারেই ইমাম সাহেবের মতো তওবা করে নেটওয়ার্কবিহীন তারা বিসিএস মৌখিক পরীক্ষা নিবে। হাস্যকর বিষয় না? সম্পূর্ণ হাস্যকর বিষয়। বিষয়টা এমন জানেন কিরকম, যে আপনি মানে কন্ট্যাক্টটা এভাবে করলেন, চোরকে বললেন তুই তুই মন ভরে চুরি কর, সবকিছু চুরি কর, আমি তোর পাহারায় আছি। আর অভিভাবক বা গার্জিয়ানকে বললেন, তাদেরকে বললেন যে আপনার টেনশন করেন না, আমি দায়িত্বে আছি, আমি দেখছি। মানে মধ্যস্থতা করলেন, দুই পক্ষ থেকে বাটপারি করলেন। চোরের সাথে চোরের সাথেও আপনি কি বললেন, মানে কন্ট্যাক্ট করলেন, আর হচ্ছে যে আপনার অভিভাবকের সাথে কন্ট্যাক্ট করলেন, দুই পক্ষ থেকে আপনি মজা নিলেন, এছাড়া কিছুই নয়। ওই যে কথা কথায় কথা আছে না যে চোরকে মানে জিইয়ে রাখার একটা মানে পরিকল্পনা। এখন আপনারা বলুন যে এই যে নেটওয়ার্কবিহীন বিসিএস পরীক্ষা নেওয়ার যে যারা চিন্তা করেছে, তাদের মাথায় আসলে গোবর ছাড়া কিছুই নেই। কেন গোবর ছাড়া কিছু নাই জানেন? কারণ আধুনিক বিশ্বে আধুনিক সময়ে মানে কেউ কোনো কিছুই নিবে না, মোবাইল নিবে না, ক্যালকুলেটর নিবে না। আর এখন এখন একটা ঘড়ির মধ্যে তো স্মার্ট ওয়াচ, আপনি যদি একটা ঘড়ি ব্যবহার করেন, ঘড়ির মধ্যে কিন্তু সব নেটওয়ার্ক আছে, সিম ইউজ করা যায়, মেমোরি কার্ড ইউজ করা যায়, নেটওয়ার্ক ইউজ করা যায়। মানে আপনি ঘড়িটা খুলে রেখে দিবেন।
এটা কি, এটা কি হয়? এটা পাগল, মানে পাগলের প্রলাপ আছে না, পাগল, পাগলের প্রলাপের মতো। বলতে পারেন যে কিভাবে সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে নির্ভরভাবে দুর্নীতিহীন, ঘুষহীন একটি মৌখিক পরীক্ষা নেওয়া যায়, মেধাবীদের যাচাই করা যায়। কিন্তু আধুনিক প্রযুক্তির সময় যদি আপনি বলেন যে নেটওয়ার্ক ছাড়াই মৌখিক পরীক্ষা নেবেন, এটা হচ্ছে চোরের মায়ের বড় গলা। মানে চুরি কত, মানে কিভাবে নেটওয়ার্কহীন চুরি করা যায়, নেটওয়ার্কহীন কিভাবে চুরি করা যায়, ও চুরির নতুন করে ধান্দা, এছাড়া কিছুই নয়। তাই বলতে চাই, এইসব ভাওতাবাজি কথা, এসব এলোমেলো কথা, এসব হাস্যকর কথা বাদ দিন। এসব মানুষ শুনে মানুষ হাসে, মানুষ পাগল বলে আপনাদেরকে। আরে ভাই, আপনি বলতে পারেন কিভাবে একটি পরীক্ষা সততার সহিত নেওয়া যায়, কিভাবে মেধাবীদের যাচাই করা যায়, দুর্নীতিহীন করা যায়, ঘুষহীন করা যায়, নিয়োগ বাণিজ্য বন্ধ করা যায়, স্বজনপ্রীতি বন্ধ করা যায়, আপনি এগুলো বলতে পারেন। মানে আপনি এগুলো বলতে গিয়ে কিছু সমাধান করতে না পেরে আপনি বলছেন নেটওয়ার্কে থাকবে না। আজগুবি যত সব কথাবার্তা, পাগলের প্রলাপ। আসলে এই সত্য কথা, আমরা ওই দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের এক স্বৈরাচার এক পাগলকে সরাইছি, এক উম্মাদকে সরাইছি, এক এক রোগাকে সরাইছি, এক মাফিয়া ডনকে সরাইছি, এক চোরের মাকে সরাইছি, সারা দেশে যে চোরের গোষ্ঠীতে চোর চোরদের গোষ্ঠীর মাকে সরাইছি। কিন্তু তাদের দোসররা, তাদের দালালদের মধ্যে যত কূটনামি, দোসরগিরি, দালালগিরি, দুর্নীতির মানে কুচিন্তা, ঘুষ ঘুষ খাওয়ার কুচিন্তা, তারা এগুলো এখন পর্যন্ত এস্টাবলিশ হয়ে আছে। শেখ হাসিনার মতোই পাগলের ফলাপ বলে যাচ্ছে এই ধরনের বাণী দিয়ে যে নেটওয়ার্কবিহীন বিসিএস মৌখিক পরীক্ষা। তাই বলতে চাই, আমরা যারা যেসব সরকারকে বসাইছি, দায়িত্বে বসাইছি, আসলে তাদের মধ্যে তাদের মাথায় গোবর আছে, আর নতুবা আওয়ামী দালালদের দোসর দোসরদের রক্ত আছে, আত্মা আছে, তাই তারা এসব পাগলের ফলাপ করছে। আমরা চাই সকল পরীক্ষা, শুধু বিসিএস পরীক্ষা কেন, আপনার এ টু জেড, প্রথম class, second class, third class, fourth class, A to আঠারোটা পর্যন্ত যে গ্রেড রয়েছে, সকল গ্রেডের পরীক্ষা হোক আপনার সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, দুর্নীতিহীনভাবে এবং প্রশ্ন ফাঁসহীন, ঘুষহীন, স্বচ্ছতার সহিত মেধাবীদেরকে যাচাই করা হোক। কিন্তু পাগলের ফলাপ বলে তো আর মানে এই এই সমস্যার সমাধান হবে না। এগুলো বাদ দিন, সঠিক পথে আসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার কথা শেষ।